SIR এর ফর্ম সেভেন জমাকে কেন্দ্র করে কালিয়াগঞ্জ বিডিও অফিসে উত্তেজনা ছড়ালো। পরিস্থিতি সামাল দিতে কালিয়াগঞ্জ থানার আইসি দেবব্রত মুখোপাধ্যায়ের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। প্রশাসনিক সূত্রে জানা যায়, সোমবার কালিয়াগঞ্জ ব্লকের SIR এর ফর্ম সেভেনের জমা দেওয়ার শেষ দিন। এদিন দুপুরে কালিয়াগঞ্জ পুরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের বিজেপি কাউন্সিলর গৌতম বিশ্বাস ও এগারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পিয়ালি দাস সাহার স্বামী অমিত সাহা তাদের ওয়ার্ডের ফর্ম সেভেন জমা দিতে আসেন বিডিও অফিসে। অমিত সাহার অভিযোগ, তার ওয়ার্ডে অস্তিত্ব নেই, তেমন কিছু ব্যক্তির নাম জমা দিতে গেছেন। ফর্ম সেভেনের মধ্য দিয়ে তারা জানতে চান সেই সব ব্যক্তি তার ওয়ার্ডের কোথায় থাকেন। অভিযোগ, ব্লক অফিসে জমা দিতে গেলে হঠাৎ সেখানে তৃণমূলের ব্লক কনভেনার নিতাই বৈশ্যর নেতৃত্বে তৃণমূল কর্মীরা তাদের ধাক্কা দিয়ে ব্লক অফিস থেকে বাইরে বের করে নিয়ে আসে তাকে। সেই সময় কালিয়াগঞ্জ থানার আইসি দেবব্রত মুখোপাধ্যায়ের নেতৃত্বে পুলিশ প্রশাসন তাদের উদ্ধার করে বাইরে বের করে নিয়ে আসে। এই ঘটনার জেরে দুই রাজনৈতিক দলের মধ্যে উত্তেজনা ছড়ায় এবং SIR এর হিয়ারিং এ আসা সাধারণ মানুষদের মধ্যে আতঙ্ক ছড়ায়। এই ঘটনার পর থেকে বিডিও অফিস প্রাঙ্গণে পুলিশ মোতায়েন করা হয়েছে। পাশাপাশি ফর্ম সেভেন জমা দিতে না পারে বিজেপি, সেই কারণে তৃণমূলের উদ্যোগ বিডিও অফিসের বাইরে বিক্ষোভ কর্মসূচিতে সামিল হয় তৃণমূল নেতৃত্ব। কালিয়াগঞ্জের এই ঘটনার প্রতিবাদে বিজেপির উদ্যোগে শহরের বিবেকানন্দ মোড়ে রায়গঞ্জ বালুরঘাট রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায়। প্রায় দুই ঘন্টা ধরে রাজ্য সড়ক অবরুদ্ধ হয়ে পড়ে, ফলে প্রচুর গাড়ি আটকে পড়ে। দীর্ঘক্ষণ অবরোধ চলার পরে পুলিশ দশ থেকে বারো জন বিজেপির নেতা কর্মীদের আটক করে থানায় নিয়ে যায়। এরপর পরিস্থিতি স্বাভাবিক হয়।
নাম এবং আপনার পরিচয়।
আমার নাম হচ্ছে অমিত সাহা। আমার এগারো নম্বর ওয়ার্ডে আমার বউ কাউন্সিলর। আমি কিছু সাত নম্বর ফর্ম জমা করতে গেছি। আমার ওয়ার্ডে ছটা নাম মুসলিম ভোটার, যাদের আমার ওয়ার্ডে কোনো অস্তিত্ব নাই, সেগুলো আমি জমা করতে গেছি যে আমাকে এগুলো দেখানো হোক বিএলও, যে কোথায় কার বাড়িতে থাকে বা না হলে নাম কাটার জন্য ফর্ম সেভেন। তো আমি যখন বিডিও অফিসে ঢুকি, বিডিও সাহেবের ওখানে আমরা ঢুকতে পারলাম না। ইলেকশন ডিপার্টমেন্টে গেলাম। ইলেকশন ডিপার্টমেন্ট হচ্ছে আমাদেরকে গড়িয়ে বলে রিসিভ সেকশনে যান। রিসিভ সেকশনে গেলাম, ওখানে তৃণমূলের নেতারা আচমকা ঢুকে গেল। মনে হচ্ছে এটা হচ্ছে কোনো বিডিও অফিস না বা কোনো সরকারি প্রশাসন না, তৃণমূলের কার্যালয়। ঢুকে আমাকে মারধর করতে করতে বার করে নিয়ে চলে আসলো।
হয়তো কোনো কারণে নামের ক্ষেত্রে মিসম্যাচ, ছোট ছোট এরর আসছে, সেই লোকগুলোকে টার্গেট করে নিয়ে আজকে গাছা গাছা ফর্ম সেভেন এ কয়েকজন বিজেপির ফালতু মানুষজন আজকে জমা করতে আসছে। তারা এত এত নিকৃষ্ট মানসিকতার মানুষ ভাবা যায় না। আজকে SIR নিয়ে নির্বাচন কমিশনকে সামনে রেখে বিজেপি যেভাবে গোটা পশ্চিমবাংলা জুড়ে প্রহসন শুরু করেছে, তারপরেও বিভ্রান্ত হয়ে মানুষ এত ছুটাছুটি করছে, মারা যাচ্ছে বিভিন্ন জায়গায়। তারপরেও আমরা দেখছি আজকে কালিয়াগঞ্জে বিজেপির কয়েকজন কাউন্সিলর যাদেরকে আমরা সম্মান করি, সমীহ করি, সেই মানুষগুলোর বিবেকে কিভাবে এই এই ধরনের ঘটনাগুলো ঘটলো? যে যে মানুষগুলো জীবিত আছে সেই জীবিত মানুষগুলোর নামে ফর্ম সেভেন তারা কিভাবে জমা করতে আসলো?
বিধায়কবাবু,
এই জায়গা থেকে আমাদের প্রতিবাদ ছিল যে আপনারা জমা করেন ফর্ম সেভেন, কোনো অসুবিধা নেই। যাদের এখানে থাকে না, বসবাস করেন, তাদের নামে জমা করেন, কিন্তু যে মানুষগুলো জীবিত আছে,
এরকম কি কেউ আছে উদাহরণ?
একদম নির্দিষ্টভাবে আছে, সেই মানুষগুলোকে আমরা হাজির করাবো। আপনারা কিছু।